এই গরম গরম খিচুড়ি দেখলেই তো খেতে ইচ্ছে করে, তাই না? গরম পড়ুক আর শীত পড়ুক, খিচুড়ি কিন্তু অনেকেরই খুব পছন্দ। এটা গরম আর শীত বলে কোনো কথা নেই। আমার কাছে এরকম মানুষ আসে, ভাবি খিচুড়ি খাওয়াবেন। তো আমি বলি গরম পড়ে গিয়েছে, বলে গরম আর শীত নেই, খিচুড়ি খেতে পারি, এরকম অনেকেই আছে পাবলিক। আমিও তাদের মতো একজন। আজকে বাসায় রান্না করে ফেলেছিলাম সফট খিচুড়ি, যেটা কিনা আঠালো পিঠালো বলি, মানে খুব বেশি সফট হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। আর সাথে আমি রান্না করেছিলাম কুরবানির মাংস। কুরবানি বললে তো কুরবানির মাংস ছাড়া খিচুড়ি খাওয়া হয় না। যেহেতু আমরা কুরবানি দিয়ে থাকি, অনেক মাংসই থাকে। আর এটা দিয়ে এক একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কুরবানির মাংস দিয়ে আমি কতগুলো রেসিপি বানাবো আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করব সুন অ্যাজ পসিবল। আজকে একদম পাতলা ঝোল দিয়ে আমি এই lamb curry রান্না করেছিলাম আর খেতে অসম্ভব মজা হয়েছিল। খিচুড়ি তো আমার খুবই ফেভারিট খিচুড়ি। তো আজকে খিচুড়ির রেসিপিটা কিন্তু অলরেডি আমার পেজে দেওয়া হয়ে গিয়েছে। আমি তারপরে কমেন্ট বক্সে আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দিব আপনাদের দেখার সুবিধার্থে। সাথে কুরবানির গরুর মাংস নিয়ে নিয়েছি। প্রথম কষিয়ে নিলাম মাংসটাকে, এখন পানি দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Ruma Alam, Ruma Alam পেজ থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে চলে আসলাম Daily vlog নিয়ে, কি রান্না বান্না করছি বাসায় সেটা আজকে শেয়ার করব। আজকে ছিল কুরবানির প্রথম গরুর মাংস রান্না করেছিলাম বাসায়, মানে কুরবানির পর যেটা বলে, মানে প্রথম ঝাল মাংস রান্না করেছি। আর রান্না করব সাথে সফট খিচুড়ি। দেখতে দেখতে আজকের দিনটা ছিল ক্লাউডি এবং বৃষ্টি, ঠান্ডা। আমি আগেই বলেছি আমাদের লন্ডনে এখন পর্যন্ত সেই রকম গরম পড়েনি, তো ভাবলাম যে আজকে খিচুড়ি খাই। আপনার ভাইয়া বাজার থেকে অনেকগুলো ভেজিটেবল নিয়ে এসেছে, কিন্তু সেই ভেজিটেবলগুলো রান্না করতে ইচ্ছে করতেছিল না। মনে হচ্ছিল আজকে খিচুড়ির ডে। আমার যখন যেটা মনে হয় আমি সেটাই রান্না করি, কারণ আমার বাসায় আমার পছন্দের খাবারই সবার পছন্দ। আর আজকে যেহেতু সানডে, বাচ্চাদেরও বন্ধ ছিল বাসায়, ওরাও বলেছে খিচুড়ি খাবে। আমার বাসায় এই আঠালো পিঠালো খিচুড়িটা বাসায় সবারই পছন্দ। তো যাই হোক, এটা রান্না করলাম। আমার বাচ্চাদের তো খুবই পছন্দ। এটা স্পেশাল হলো রাইস। চালটার কারণে খিচুড়িটা খুব বেশি টেস্টি হয়ে থাকে এবং ঘিয়ের কারণে। আমরা সবাই জানি ঘি দিলে খিচুড়ি এমনিই মজা হয়, কিন্তু বিলিভ মি, এই যে রাইসটা দিয়ে রান্না করলাম, এই রাইসটাতেই খিচুড়ির টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো এখানে আমি গাওয়া ঘি দিয়ে দিচ্ছি, যেটা কিনা আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম। এটা আমার সেকেন্ড পট, নিয়ারলি শেষ হয়ে যাচ্ছে। আবার কবে আমার হাজব্যান্ড বাংলাদেশে যাবে তারপর আনবে। অল্প অল্প করে ঘি ঢালতেছি খিচুড়িটা রান্না।
খিচুড়িটা এখন বাগার দিয়ে দিলাম। বাগার দিয়ে এক সাইড করে নিব। আর বিফটা রান্না
আর যাই হোক, এর ভিতরে আমি আবার মাংসটাও দেখে নিচ্ছি। মাংসটা সিদ্ধ হতে একটু সময় লাগতেছিল, আর বারে বারে যেহেতু আমি ভিডিও করতেছিলাম, তো রেসিপিগুলো বানিয়ে ফেলেছি। Beef curry, lamb curry, beef curry না সরি, lamb curry প্রথম ভিডিওটা চলে আসবে সুন অ্যাজ পসিবল। আর খিচুড়ি ভিডিওটা অলরেডি আমি দিয়ে দিয়েছি আমার পেজে। যাই হোক, এখানে আমি ভাজা জিরার পাউডার দিয়ে দিলাম। এটা না দিলে তো নয়ই। আর মাংসটা খুব একটু ঝুল ঝুল রান্না করব, যেহেতু আমরা এটা খিচুড়ি দিয়ে খাবো। কার কার পছন্দ সফট খিচুড়ি গরু বা ল্যাম্ব বা খাসি? আমার তো খুবই পছন্দ, আর আমার বাসার বাচ্চাদেরও খুবই ভালো লাগে। যাই হোক, কথা বলতে বলতে এখন
lamb কারিটা নিয়ারলি হয়ে এসেছে। এখন এটাকে নামিয়ে নিব। কার কার ল্যাম্ব পছন্দ? বাংলাদেশে অবশ্য মনে হয় না ল্যাম্ব বেশি একটা পাওয়া যায়, কিন্তু বাহিরের দেশে কিন্তু খাসির চাইতে ল্যাম্বটা বেশি পাওয়া যায়। একসময় ল্যাম্বের মাংস খেতেই পারতাম না, আর এখন ল্যাম্ব ছাড়া ল্যাম্ব কত খাচ্ছি। একটা সময় যখন আসছি একদম ঝোল ঝোল রান্না করছি, দেখতেই পারতেছেন তেলটা কিরকম বের হয়েছে। অনেকের কাছে ল্যাম্বের গন্ধ লাগে, বাট আমি যেভাবে রান্না করি অনেকে বলে যে ল্যাম্বের গন্ধ পায় না। তো যাই হোক, বড় বড় এলাচি আর তেজপাতাগুলো, দারচিনিগুলো তুলে ফেলে দিলাম যাতে খাওয়ার সুবিধাতে। এটা দিয়ে খিচুড়ি খেতে কিন্তু এই সফট খিচুড়ি খুবই খুব বেশি ভালো লাগে। আর আমার কারিটা খুব সুন্দরভাবে রান্না হয়েছে, মাংস সিদ্ধ হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন আমি খিচুড়িটা ঢেলে নিই, লাঞ্চের সময় হয়ে গিয়েছে। কার কার এই খিচুড়িটা পছন্দ? আমার বাসায় কিন্তু এই খিচুড়িটা খুব বেশি চলে, সবারই খুব পছন্দ, ছোট বড়। তো এই খিচুড়িটা আমার প্রায় রান্না হয়, দেখা যায় উইন্টারের সময় তো মাসে 1 থেকে 2 বার রান্না হয়ই। আর গরমের দিনেও কিন্তু কম যায় না, কারণ আমাদের এখনো ঠান্ডা যখন ঝড় বৃষ্টি হয় তখন কিন্তু খিচুড়ি খেতে সবারই খুব বেশি ভালো লাগে, তাই না? তো এখন একটু ফ্রেশ কোরিয়ান্ডার দিয়ে দিচ্ছি উপর দিয়ে গার্নিশিং এর জন্য, দেখার সৌন্দর্যের জন্য। দেখতে অনেক সুন্দর লাগতেছে, হলুদের ভিতরে গ্রিন, খুবই সুন্দর আর লোভনীয় লাগতেছে। দেখে মনে হচ্ছিল এখনই আরেক প্লেট খেয়ে নিই ঝটপট করে। তো কার কার পছন্দ সফট খিচুড়ি বা আঠালো পিঠালো খিচুড়ি? এই খিচুড়িটা খেতে কিন্তু অসম্ভব মজা, অসম্ভব মজা। মানে যারাই আমার হাতে খেয়েছে তারা বারবার প্রশংসা করেছে। আর আমি তো বললামই এই চালটার জন্য বেশি মজা হয় স্পেশালি। আপনারা যারা নতুন, যারা লন্ডনে থাকেন বা লন্ডনের বাইরে থাকেন, তারা কিন্তু এই রাইসটা দিয়ে রান্না করতে পারেন। আমার পেজে দেওয়া আছে এই রাইসটা কি রাইস ছিল আর খিচুড়িটা কিভাবে রান্না করেছি, পুরো ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আর ল্যাম্ব কারিটা সুন অ্যাজ পসিবল চলে আসবে, হয়তো নেক্সট উইকের ভিতরে আমি আপলোড করে দিব। আর যারা আমার সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এখানে আমি আচার নিয়ে নিচ্ছি। কুরবানি ঈদের সময় গিয়েছিলাম ফুফু শাশুড়ির বাসায়, উনি আচার দিয়ে দিয়েছিল। এটা লন্ডনের বানানো মনে হয় আমের আচার। তো ফুফু আমাকে দিয়েছে এভাবে প্যাকেট করে, আমি আর খোলা হয়নি। তো আজকে ভাবলাম খিচুড়ির সাথে একটু আমের আচার দেই, আমার হাজবেন্ড খুশি হয়ে যাবে। আর এটা তেল ঝাল মিষ্টি, মানে টক ঝাল মিষ্টি তেল বলতেছি, খেতে অসম্ভব মজা হয়েছিল। তো ঘ্রাণটা খুবই সুন্দর লাগতেছে। তো আমি একটা মাটির বাটি নিয়ে নিলাম, মাটির বাটিতে সার্ভ করতে আমার বেশি ভালো লাগে। তো এই সফট খিচুড়ি আর এই যে আচার আর এই মাংস আমাদের বাংলাদেশে তো সবারই পছন্দ। ঘরে ঘরে হয়তো আমরা বিদেশের মাটিতে আচারটা কম পাই, বা যাই হোক ফুপু দিয়েছে, তো আমি একটু বেড়ে নিচ্ছি আচারটা। একটু টক টক ঝাল ঝাল মিষ্টি আচার হলে কিন্তু, আচারে কিন্তু অনেক সময় আপনার খাবারের টেস্ট বের করে। তো যাই হোক, চলে আসলাম ডাইনিং টেবিলে বাচ্চাদের খাবার দেওয়ার জন্য। তো সবাইকে এখন সার্ভ করে দিব। আর দেখেন খিচুড়িটা কিরকম হয়েছে, না বেশি সফট না বেশি আঠালো। তো এই খিচুড়িটা দিয়ে কিন্তু এই lamb curry, beef curry, chicken curry যেটা দিয়ে খান না কেন অসম্ভব মজা হয়ে থাকে। খিচুড়ির জন্য কিন্তু এরকম ঝোল মানে লাগে, একদম তেল বের হয়ে থাকবে ঝোল ঝোল। তো ঝুল ঝুল কারি দিয়ে আমিও খাবো, বাচ্চাদের আগে দিয়ে দিলাম। আর সাথে যদি হয় ঘি, গাওয়া ঘি, তাহলে আর কি লাগে বলেন দেখি। এইটা হলে তো গপ গপ করে খাওয়া যায় 2-3 প্লেট। আমার তো খুবই পছন্দ, আমি তো খাচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই আজকে কালকের ভিতরে বানিয়ে খেয়ে ফেলবেন, খেয়ে দেখবেন যে কত মজা লাগে। আর আমাদের কিন্তু লন্ডনে বৃষ্টি এখন রাত বাজতেছে, আমি যখন ভিডিও ভয়েস দিচ্ছি খুবই বৃষ্টি হচ্ছে বাইরে। তো কালকেও কিন্তু ওয়েদার খুব খারাপ থাকবে, আপনারা হয়তো সকাল 9টার ভিতরে ভিডিওটা পেয়ে যাবেন। আর ওয়েদারটা খারাপ, চাইলে আপনারা খিচুড়ি খেতে পারেন। তো আশা করবো আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। আর এই ঘিটা নিয়ে আসছিলাম বাংলাদেশ থেকে, এত সুন্দর ঘ্রাণ, আলহামদুলিল্লাহ। দুইটা ঘি এনেছিলাম, একটা শেষ, এটা সেকেন্ড ওয়ান। আমার খুবই ভালো লেগেছে। কবে যে আমার হাজব্যান্ড যাবে, গেলে আমি আরেকটা আনাবো আমার বোনকে দিয়ে। মানে অসম্ভব মজা এটা দিয়ে যদি গরম ভাত, খিচুড়ি যেটার সাথে খাই না কেন খুবই খুবই মজা। আমার তো অনেক পছন্দ। আমি তো মাংস সবসময় খাই, আমার কাছে মাংস চাইতে মনে হয় যে প্লেন খিচুড়ি সবচেয়ে বেশি মজা, যদি আপনি খিচুড়িটা মজা করে বাগার দিতে পারেন আর টেস্ট হয়। আমি আর আমার আম্মু সবসময় আগে খেয়ে নেই খিচুড়ি, আর একটু আচারের তেল নিব টেস্ট করার জন্য, যাতে একটু ঝাল মিষ্টি লাগে। সালাদও নিয়েছিলাম, বাট আমার কাছে সালাদ দিয়ে খিচুড়ি খেলে ঠান্ডা হয়ে যায় লাগে, আমি পছন্দ করি না। আমার বাচ্চা হাজব্যান্ডরা ওরা সালাদ ছাড়া খিচুড়ি খেতে পারে না। আর চামিচ দিয়ে কিসের জন্য খিচুড়ি খাবো, খাবো হাত দিয়ে, আল্লাহর দেওয়া 5টা ফিঙ্গার দিয়ে খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। অনেকে ঢং করে বা অনেকে ইচ্ছে করেই খায়। আসলে চামিচ দিয়ে খেলে হয় কি একটু কম খাওয়া যায়, পেটটা ভরা ভরা লাগে। আর হাত দিয়ে খেতে গেলে কিন্তু একটু বেশি খাওয়া লাগে, মানে আল্লাহর দেওয়া ফিঙ্গার তো, হাত তো খুব বেশি মজা হয়ে যায় তখন খাবারটা। তো আর এই যে মরিচগুলো চিপে নিলাম, ভিতর থেকে ঘি বেরোচ্ছিল না। আর খেতে যা হয়েছিল মাশাল্লাহ মাশাল্লাহ, এত মজা যা বলার বাহিরে। আর উপর থেকে দেখেন কিরকম ঘি বের হইছে। আর এই যে উপর দিয়ে আচার নিলাম, আর এই যে মরিচগুলো দিয়ে যখন মাখা দিব, আমার কাছে মাংস দিয়ে খিচুড়ি এমনিই ভালো লাগে। কার কার এরকম ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। বেশি বেশি করে শেয়ার করে দিবেন।